করিমগঞ্জ লোকসভা আসনর বিভিন্ন সমষ্টি থাকিয়া কিছু ভাইয়াইন অকল আজকে আইয়া আমরার ই Barak Kantha অফিসো উপস্থিত অইছইন, তান তান একটা দাবি লইয়া। এখন তান তান দাবিটা কিতা আপনারা বিস্তারিত শুনবা। জাকারি ভাই।
সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আজকে পবিত্র ঈদ উপলক্ষে আমরার Barak Kantha অফিসে সকাল থাকি অনেক মানুষ উপস্থিত অইছইন। যেহেতু গতকালকে একটা ভিডিও রিলিজ দেওয়া অইছিল, আর ভিডিওর মাধ্যমে আমরার Barak Kantha ডিরেক্টরে সবরে মানে ঈদর নিমন্ত্রণ দিছলা। আর আপনারা নিশ্চয় জানইন যেন বরাক ভ্যালিত মানে Barak Kantha-র মানে অনেক শুভাকাঙ্ক্ষী অকল আছইন। প্রত্যেকবারের মতো ইবারও ঈদও মানে সব বিভিন্ন দূর দূরান্ত থাকি সব সময় মানে মানুষ আইন ইখানো, আর বিশেষ করি ঈদর দিন অনেক মানুষ আইন। তো আজকে সকাল থাকিও প্রায় 700-800 মানুষ আমরার অফিসে এখন পর্যন্ত উপস্থিত অইছইন। এখন রাত্রে বাজের প্রায় 8টা, এখনো পর্যন্ত আমরার লগে মানুষ আছইন, কাটলিছড়া, জামিরা, অত দূর দূরান্তর মানুষ আছইন। তো সব মানুষর একটাউ কথা, যারাউ আইছইন ইখানো, অনেক দলর মানুষ আইছইন, কিন্তু সবর একটা রিকোয়েস্ট অইলো গিয়া যেন করিমগঞ্জ লোকসভাত যে দুইজন মানে মুসলিম ক্যান্ডিডেট আছইন, একজন এআইইউডিএফর আর একজন কংগ্রেস পার্টির। তো ইখানো যারাউ আইছইন সবর একটা কথা অইলো গিয়া, যদিও আমরা কেউ কংগ্রেস করিয়ার, কেউ এআইইউডিএফ করিয়ার, কিন্তু এই বৃহত্তর সমাজর স্বার্থে, জাতির স্বার্থে যদি আমরার যদি যে দুইজন ক্যান্ডিডেট আছইন, এই দুইজনর মাঝ থাকি যদি একজন ক্যান্ডিডেট প্রতিদ্বন্দ্বিতা করইন, তাইলে আমরা সারা এক অইযিমু, আমরা যারা ভোটার আছি। কিন্তু এই ডিসিশনটা লইতে লাগবো দুইও ক্যান্ডিডেটে। একজন ক্যান্ডিডেটে স্যাক্রিফাইস করতা আর একজনে প্রতিদ্বন্দ্বিতা করতা। কিন্তু যেইন স্যাক্রিফাইস করবা, এনরে যখন একটা বওয়া অইবো, সিটিং অইবো, তখন মানষে কইবা যেন ভবিষ্যতে এনরে মানে কিতা করা যায়, এনর লাগি আরো বালা কুনু অপরচুনিটি বা সব মানষে মিলিয়া, সারায় মিলিয়া এনরে বালা কিতা বানানি যায় বিবেচনা করবা। এখন আপনারা এরার মুখ থাকি শুনবা কে কুন সমষ্টির, ইখানো সব সমষ্টিরও মানুষ আছইন প্রায় দুইজন চাইরজন করি। তো আপনারা এরার মুখ থাকি শুনবা এরা কিতা চাইন বা কিতা করতে চাইন, বাকি আপনারা সবে বিবেচনা করবা এবং কমেন্টর মাধ্যমে আপনারা জানাইবা।
আপনারা কিতা উদ্দেশ্যে আজকে আমরার ইখানো জমা অইছইন, আপনে একটু তুলিয়া ধরইন।
আমার নাম হাসিমুদ্দিন লস্কর, আমি কাটলিছড়া সমষ্টির থাকি আইছি। করিমগঞ্জ সমষ্টি লইয়া আমরা সমাজর স্বার্থে আমরা একটা Barak Kantha-র মারফতে একটাউ বার্তা দিতে চাই যে আমরার করিমগঞ্জ সমষ্টিত যে দুইজন মুসলিম ক্যান্ডিডেট আছইন, হাফিজ রশিদ, পারুল চৌধুরী, যে দুইজন ক্যান্ডিডেট আছইন, তারা দুইজন ক্যান্ডিডেটরে আমরা যদি ডাইরেক্ট ভোট দেই, কারণ আমি যদি দেই ইউডিএফও, আমার বন্ধু যদি দেয় কংগ্রেসও ভোট, তাইলে ইখানো ভোট ভাগাভাগি অইয়া জিতি বিজয়ী অইবো ডাইরেক্ট বিজেপি। তাইলে ই দুইও ক্যান্ডিডেটরে আমরা ভাগ করি ভোট দেওয়ার চেয়ে আমরা ডাইরেক্ট বিজেপিত ভোট দেওয়া বালা। ডাইরেক্ট বিজেপিত ভোট দিলে আমরা ফায়দা অইবো। কিন্তু এই দুই আমরা চাইয়ার একটাউ যে জাতির স্বার্থে আমরার এই দুইও ক্যান্ডিডেট থাকি যে কোনো একজন ক্যান্ডিডেটে ত্যাগ স্বীকার করতে লাগবো, যে কোনো একজন ক্যান্ডিডেটে প্রতিদ্বন্দ্বিতা করতা আর একজনে ত্যাগ স্বীকার করতা, তাইলে আমরার একজন ক্যান্ডিডেট বিজয়ী বানাইলে আমরার ই দুইজনরে ভোট দেওয়ার থাকি ডাইরেক্ট বিজেপিত ভোট দেওয়াউ বালা।
ঠিক আছে, আপনার মতামত কোনটা?
আমার মতামত অইলো, কাটিছড়া LA 7 থাকি আইছি আমি, আমার নাম নাইমুদ্দিন লস্কর। আমার অইলো গিয়া মত, আমরা করিমগঞ্জ লোকসভা আসনো দুইজন ক্যান্ডিডেট, দুইজনও মুসলিম আর দুইজনও মানে কংগ্রেস থাকি একজন, ইউডিএফ থাকি একজন। আর আমরার দাবি অইলো গিয়া মানে কংগ্রেসে একজনে দিমু আর আরেকজনে ইউডিএফও দিব, তে ইটার থাকি আমরা বিজেপি দিলাইমু ভোটটা। আর যদি আপনারা দুইজন ক্যান্ডিডেট থাকি একজন যদি বই যাইন, তাহলে আমরা সবে মিলিয়া এক ক্যান্ডিডেটও ভোট দিমু। এছাড়া কংগ্রেস বইতা নি না ইউডিএফ বইতা, ইটা আপনারা জানইন।
তো বিশেষ করি আমার লাগে ই দাবিটা আমরা এখানো যারা উপস্থিত অইছি শুধু এরার নায়, পুরা লোকসভার প্রত্যেক নাগরিকর, প্রত্যেক ভোটারর দাবি ইটা। কারণ তাইন তাইন আজকে আইয়া আমরারে সরাসরি কইছইন, কিন্তু ফোনে আমরার কাছে কন্টিনিউ ইটা আর, জাকারিয়া ভাইর কাছে আর, আমার কাছে আর, আমরা বরাক কণ্ঠ প্রত্যেকর কাছে আর, যেন ওরকম কিছু একটা চিন্তা করার লাগি। তো আমরা অনুরোধ করিয়ার আপনারা যারা দুইজন প্রতিদ্বন্দ্বিতা করতা, এর মধ্যে একজনে আপনারা ত্যাগ স্বীকার করইন আর একজনে প্রতিদ্বন্দ্বিতা করইন, ভালো অইবো। আর নতুবা যদি আপনারা দুইজনে প্রতিদ্বন্দ্বিতা করইন, তে তো হউ বিজেপির জিত অইবো, ইটা নিশ্চিত। কারণ আমরা ওখানো যত ভাইয়াইন আছইন, এর মধ্যে অনেকজন আছইন হাফিজ সাব, অনেকজন আছইন আমরা পারুল চৌধুরী সাবরে পছন্দ করইন। অনো আমরা যে আছি, অনো 50-50 ভোট আমরা আগে মানে গণনা করছি, আত তুলাইছি, দেখছি 50-50। যেহেতু ইখানো যদি 50-50 হয়, সব জাগাত তো সেম অইবো, তো ভোটর পরে রেজাল্ট কিতা আইবো? জিরো আইবো। তার কারণে ইটা বিবেচনার কথা। আপনাদের কাছে আমরা অনুরোধ করিয়ার, যদি আপনারা কোনো এক জাগাত একত্রিত অইন, আর তাইলে আমরা ওখানো উপস্থিত থাকমু। আমরা এই দেশর, এই আমরা সমষ্টির সব জনগণরে এক মাঠো এক জাগাত ডাকাইমু, ও জাগাত আপনারা উপস্থিত অইবানি, ওটা আমরারে জানাইবা। কারণ তাইন তাইন ই বার্তাটা আমরা বরাক কণ্ঠর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছাইতা করি আইছইন। আর আমরার দায়িত্ব অইলো জনগণর দাবি, জনগণর বার্তা আপনাদের কাছে পৌঁছানি। এখন আপনারা কিভাবে গ্রহণ করলা ইটা আমরারে জানাইবা।
আর এই যে মেসেজ যেটা, এটা কিন্তু পাবলিকর মেসেজ। যেহেতু বরাক কণ্ঠরে মানে অনেকে অনেক সময় বরাকর কণ্ঠ কওয়া হয়, ও হিসাবে বরাক ভ্যালির স্বার্থে, বরাকর জনগণের স্বার্থে এই মানষর এই রিকোয়েস্টগুলা আমরা মানে আমরার চ্যানেলর মাধ্যমে, বরাক কণ্ঠর মাধ্যমে আপনারার সামনে উপস্থাপন করলাম। এখন কথা অইছে গিয়া, যদি কংগ্রেসর ক্যান্ডিডেটে ত্যাগ স্বীকার করইন, তাইলে ইখানো সারা রেডি আছইন নি যেন ইউডিএফ ভোট দিবার লগে? আর যদি এইউডিএফর এইন ত্যাগ স্বীকার করইন, তে কংগ্রেসে ভোট দিবার লগে আপনারা রেডি আছইন সারা? তো আপনারা
হাত তুলা মারো চাইন।
ত্যাগ স্বীকার না করলে তো আমরা বিজেপি দেওয়া লাগবে।
একজনে করতে লাগবো, না হলে আমরা বিজেপি দিমু।
আমরা বিজেপি দিমু, যদি ত্যাগ স্বীকার করইন না।
দুইজনের মাঝে একজন যদি ত্যাগ স্বীকার করইন না, তে ভোটটা কই দিবে?
বিজেপি জিতো, ডাইরেক্ট বিজেপি জিতো।
এটা পরিষ্কার।
তো
যদি একজনে ত্যাগ স্বীকার করইন, তে একজনরে দিবা।
একজনরে দিব। চাহে কংগ্রেস হোক আর চাহে ইউডিএফ।
তো আপনারা দেখছইন, ইখানো কোনো যেন হিডেন কোনো এজেন্ডা নাই, এরকম কোনো কিছু নাই। যেইন ত্যাগ স্বীকার করবা, এর বিপরীতে যেইন থাকবা, এনরে সবে স্বতঃস্ফূর্তভাবে ভোট করবা। আর যেইন ত্যাগ স্বীকার করবা, এনরে আরো বড় একটা কিছু রিওয়ার্ড দেওয়া অইবো। এতে তানে নেক্সট এমএলএ বানানি হোক বা এমপি বানানি হোক, এটা বইয়া সিটিং যখন অইবো, তখন পাবলিকে ডিসাইড করবো তানে কিতা দেওয়া অইবো। আর এনরে যেইন ত্যাগ স্বীকার করবা, এনরে আরো বেশি সম্মান দেওয়া অইবো। মানে এটা পাবলিকর কথা অইলো গি সারার কথা। তো আপনারা বিবেচনা করবা, করিয়া কমেন্টর মাধ্যমে জানাইবা। ধন্যবাদ।